সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি প্রতিদিনের ন্যায় আজকেও আমাদেরকে কুরআন খতম ক্লাসে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা সকলেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শত চল্লিশ নং আয়াত বের করে হয়ে যাই। সম্মানিত ভিউয়ার্স, না পারি আমাদের মূল পর্ব শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে আমরা এই মূল পর্ব শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে আমরা এই দুটি দোয়া বেশি বেশি করে পড়ে নিব। কোন দুটি কি লাভ হবে? আমাদের যাদের স্মৃতিশক্তি এবং জেহেন শক্তি কম আছে, এই দুটি দোয়া বেশি বেশি পড়লে আমাদের স্মৃতিশক্তি এবং জেহেন শক্তি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তাই আমরা পড়ার শুরুতে এই দুটি দোয়া বেশি বেশি পড়ুন। আর আমার সাথে বলেন।